বংশীহারী ব্লকের জোরদিঘি এলাকায় তিন দিন ব্যাপী শুরু হয়েছে বাউল উৎসব। raiganj বুনিয়াদপুর রাজ্য সড়কের ধারে এই বাউল উৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর। জোরদিঘি এলাকায় এই বাউল উৎসব উপলক্ষে অসংখ্য মানুষের সমাগম হয়। দুই দিনাজপুর সহ বিভিন্ন এলাকার বাউল শিল্পীরা আসেন গান করতে। জোরদিঘি এলাকার একটি স্কুলের মাঠে তিন দিন যাবৎ চলছে বোর্ড মানি সংগ্রহের কাজ। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে স্কুলের মাঠে চলছে জুয়া খেলা। কমিটির পক্ষ থেকে জানানো হয়, বাউল কমিটিকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, পুলিশ প্রশাসনকে দেওয়া হবে চব্বিশ হাজার টাকা। প্রতি বছর বাউল মেলার পাশাপাশি তিন দিন ব্যাপী শুরু হয় জুয়ার বোর্ড মানি। তবে বাউল মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়, তাদের সঙ্গে এই বোর্ড মানির কারো যোগাযোগ নেই। তাহলে কে জড়িত এই বোর্ড মানির সঙ্গে? তাহলে কে ওই স্কুল মাঠে জুয়ার আসর বসানোর অনুমতি দিল? এই নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। স্থানীয় মানুষের মতে, এই জাতীয় খেলার আসর বসানোয় নিম্ন মধ্যবিত্ত মানুষের পকেট ফাঁকা হওয়ার সময় এসেছে। বিষয়গুলি অচিরেই বন্ধ করা হোক। দক্ষিণ দিনাজপুরের বংশীহারী ব্লকের জোরদিঘি এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.